আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে লাইভে আসলাম, চন্দ্রগ্রহণ দেখাবো আজকে আপনাদের। আজকের চারটা আপনারা দেখেন চন্দ্রগ্রহণ, আপনারা লাইভ দেখতে পাচ্ছেন চন্দ্রগ্রহণ সরাসরি। এরকম চাঁদ আমি আগে কখনো দেখিনি, লাইভে আপনারা দেখতে পাচ্ছেন। লাইভে চন্দ্রগ্রহণ দেখতে পাচ্ছেন আপনারা। বন্ধুরা লাইভটি শেয়ার করুন, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন চন্দ্রগ্রহণ, লাইভে দেখতে পাচ্ছেন চন্দ্রগ্রহণ সরাসরি। ভিডিওটা বেশি বেশি লাইক করে শেয়ার করে দেবেন। আজকে চাঁদটা অনেক বড়, অনেক বিশাল। আপনাদের যদি আমি জুম করে দেখাই, সরাসরি চন্দ্রগ্রহণ দেখতে পারতেছেন আপনারা লাইভে, লাইভের মাধ্যমে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে চাঁদটা অনেক বিশাল, বিশাল, অনেক চাঁদটা অনেক বিশাল। আর চাঁদটা একদম হলুদ রঙের। গাইস আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্রগ্রহণ। চাঁদটা কিন্তু ধীরে ধীরে আরো বড় হচ্ছে, আরো গাঢ় হচ্ছে রং।
লাইভে সরাসরি আপনারা চন্দ্রগ্রহণ দেখতে পাচ্ছেন, সরাসরি চন্দ্রগ্রহণ দেখতে পাচ্ছেন আপনারা। গাইজ, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকে কিন্তু চন্দ্রগ্রহণ হবে, আপনারা লাইভে দেখতে পারতেছেন। চাঁদটা কিন্তু আরো বড় হচ্ছে, আরো রঙিন হচ্ছে, আরো গাঢ় হচ্ছে। এটা কিন্তু একটা স্মরণীয় দিন, বরণীয় দিন। এটা সব সময় হয় না, বছরে একবার বা বহু বছর পর এই চন্দ্রগ্রহণ হয়। আপনারা সেই চন্দ্রগ্রহণই লাইভ দেখতে পারতেছেন। ভিডিওতে একটু লাইক লাইক করে দিবেন। আপনারা সরাসরি চন্দ্রগ্রহণ দেখতে পারতেছেন। চাঁদটা কিন্তু আরো বিশাল হচ্ছে, আরো গাঢ় হচ্ছে, বড় হচ্ছে। চাঁদটা এত বড় লাগছে যে আমি আগে কখনো এত বড় চাঁদ দেখিনি, বিশাল চাঁদ। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন লাইভের মাধ্যমে, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। লাইভটা লাইভটা দেখেন, চন্দ্রগ্রহণ হচ্ছে।
আপনাদেরকে যদি আমি জুম করে দেখাই তো ফেটে যায় ক্যামেরার, মোবাইলের ক্যামেরা লেন্স ফেটে যায়, তা ছোট করে দেখাই। আপনারা লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন চন্দ্রগ্রহণ। চাঁদটা কিন্তু দিনের আবহাওয়ার মধ্যে ডুবে যাচ্ছে, কেমন জানি হয়েছে, একটা অদ্ভুত কালার নিয়েছে চাঁদটা। চাঁদটা খুবই সুন্দর, খুবই চমৎকার। আজকের দিনটা কিন্তু মেঘলা নয়, পুরোপুরি ক্লিয়ার। আজকের দিনটা কিন্তু মেঘলা নয়, পুরোপুরি ক্লিয়ার। আপনারা দেখতে পাচ্ছেন, তাহলে দেখতে বুঝতে পারবেন আকাশটা একদম ক্লিয়ার, আকাশটা একদম ক্লিয়ার, স্বচ্ছ, কোনো মেঘ নেই, কোনো কিছুই নেই। শান্ত প্রকৃতিতে, শান্ত প্রকৃতিতে চাঁদটা কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে। আপনারা দেখতে পারতেছেন। আপনারা চন্দ্রগ্রহণ লাইভ দেখতে পাচ্ছেন দর্শক, চন্দ্রগ্রহণের লাইভ ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। চাঁদটা কিন্তু আরো বিশাল হচ্ছে, আরো আরো উজ্জ্বল হচ্ছে। প্রকৃতির অপরূপ দৃশ্য। এটা কিন্তু সবসময় দেখা যায় না, এই চন্দ্রগ্রহণ কিন্তু সবসময় দেখা যায় না, বছরে একবার বা বহু বছর পর পর এই চন্দ্রগ্রহণ হয়। আপনারা আমরা কিন্তু সঠিক সময় জানি না যে কখন চন্দ্রগ্রহণ হয়, চন্দ্রগ্রহণ কখন হয় আমরা কিন্তু সঠিক সময় জানি না, তাই আমরা এটাকে দেখতে পারি না বা অনেক সময় খেয়ালে থাকে না। কিন্তু যারা এটা নিয়ে বিশ্লেষণ করে বা গবেষণা করে তারা এটা বিশেষ করে বলতে পারে। আবার অনেক নিউজে আবার সংবাদ মাধ্যমে এগুলা দেখায়।
দেখায় যে আজকে চন্দ্রগ্রহণ হবে, আমরা সেই মাধ্যমে আমরা জানতে পারি যে চন্দ্রগ্রহণ আজকে হবে। আপনারা লাইভে সরাসরি দেখতে পারতেছেন চন্দ্রগ্রহণ, লাইভে সরাসরি মাধ্যমে দেখতে পারতেছেন দর্শক। এটা আসলে একটা বিরল ঘটনা, যেটা প্রত্যেক বছরে না ঘটলেও বহু বছর পর পর অনেক সময় ঘটে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন চন্দ্রগ্রহণ লাইভে দর্শক, সরাসরি আপনারা চন্দ্রগ্রহণ দেখতে পাচ্ছেন দর্শক। চন্দ্রগ্রহণ হচ্ছে, চন্দ্রগ্রহণ দেখুন আপনারা বসে সবাই চন্দ্রগ্রহণ দেখুন। আসলে এটা আমরা সচরাচর দেখতে পারি না, এর কারণ আমরা সঠিক সময় জানি না যে কখন চন্দ্রগ্রহণ হবে বা চন্দ্রের চাঁদের কি বৈশিষ্ট্য, এগুলো আমরা সবকিছু জানি না, তাই আমাদের এটার প্রতি আকর্ষণ খুব কম। আবার দেখা গেছে আমরা অনেক মানুষ আছি যারা আগ্রহ, অনেক বেশি আগ্রহ, চাঁদ দেখার জন্য আগ্রহ। চন্দ্রগ্রহণ দেখতে পাচ্ছেন লাইভে আপনারা। দর্শক লাইভটা শেয়ার করে দিবেন, লাইক করে শেয়ার করে দিবেন। আর কে কোথা কে কোথা থেকে দেখতেছেন তা কমেন্ট করে কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে পারেন, লাইভের মাধ্যমে জানাতে পারেন, লাইভের মাধ্যমে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। বাহ বাহ, অসাধারণ। চারটা আজকে চারটা খুবই অসাধারণ, খুবই সুন্দর, মাশাআল্লাহ। আজকের চারটা অনেক সুন্দর। আজকে আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্রগ্রহণের লাইভ ভিডিও, লাইভ ভিডিও দেখতে পাচ্ছেন চন্দ্রগ্রহণের। দর্শক দেখতে পাচ্ছেন লাইভ আপনাদেরকে একটু ঝুম করে দেখাই, তাহলে আর একটু ব্যাপারটা ভালো করে বুঝতে পারবেন। আজকে চাঁদটা কিন্তু বিশাল বড়, বিশাল চাঁদটা কিন্তু বিশাল বড় আর একদম স্বচ্ছ ক্লিয়ার চাঁদ। চাঁদের আশেপাশে হালকা মেঘ রয়েছে, হালকা মেঘ রয়েছে, তাতে কোনো সমস্যা নেই। চাঁদের ক্লিয়ার পাওয়ারে সবগুলো সরে গেছে, ঝাপসা সরে গেছে, একদম স্বচ্ছ ক্লিয়ার হয়ে গেছে। দর্শক, লাইক করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোথা থেকে লাইভ দিতে দেখছেন। আপনার এলাকায়ও কি চন্দ্রগ্রহণ এরকম দেখা যাচ্ছে, চন্দ্রগ্রহণ হচ্ছে, আপনার এলাকাও কি চন্দ্রগ্রহণ হচ্ছে বা চাঁদটাকেই আপনি একটু অন্যরকম ভাবে দেখতেছেন কিনা তা কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনার এলাকাও কি এলাকাতে কেউ দেখা যাচ্ছে কি চাঁদ এরকম স্বচ্ছ চন্দ্রগ্রহণ বা চাঁদটা একটু অন্যরকম, তাহলে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনি কোন অঞ্চল থেকে কোন এলাকা থেকে দেখতেছেন তা কমেন্ট করে জানিয়ে দেবেন। ইন্ডিয়া থেকে দেখছেন না বাংলাদেশ থেকে, তা কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। চন্দ্রগ্রহণ দেখতে পাচ্ছেন আপনারা লাইভ। চাঁদটা দেখেন কি বিশাল চাঁদটা, চাঁদটা কিন্তু পারবেন না যে আসলে মোবাইলের ডিসপ্লের মধ্যে তেমন একটা দেখানো যায় না, ক্যামেরার মধ্যে এ করে দেখানো যায় না। আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, আপনারা নিজে এটা যদি সরাসরি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। দেখেন চাঁদের অবস্থা, দেখেন একবার দেখেন চাঁদের অবস্থা, আশেপাশে মনে হচ্ছে যেমন বাষ্পের মতন কি জানি উঠতেছে, বাষ্পের মতো জানি কি জানি উঠতেছে চাঁদটার মধ্যে। দেখেন চাঁদটা দেখেন, একদম মনে হচ্ছে যে ডিমের কুসুমের মতন সাদা, ডিমের কুসুমের মতো মনে হচ্ছে সাদা। আসলে চাঁদটা কিন্তু সাদা নয়, আসলে এটা হলো অফ মতো হয়ে গেছে। চাঁদটা দেখেন আপনারা কি বিশাল মনে হচ্ছে। এটা আসলে অদ্ভুত, হঠাৎ করে অদ্ভুত দেখাচ্ছে আজকে চন্দ্রগ্রহণ।
হঠাৎ কি দেখে গেল আবার আকাশে? আরে এটা মনে হচ্ছে মনে হচ্ছে বিমান বা প্লেন হবে, কোনো জেট বিমান। এটা কোনো জেট বিমান হবে মনে হয়। হ্যাঁ, চাঁদের পাশ দিয়ে উড়ে গেল জেট বিমান। আপনারা দেখেন চাঁদটাকে একবার কল্পনা করুন, can you imagine, চিন্তা করে দেখেন কতটুকু বিশাল বড় চাঁদ। আর আজকে চাঁদটা কিন্তু খুবই স্বচ্ছ, খুবই সুন্দর দেখাচ্ছে। আজকে চন্দ্রগ্রহণ দেখতে পাচ্ছেন আপনারা লাইভে, লাইভের মাধ্যমে দেখেন চাঁদটা। আপনি যদি জুম করে একটু দেখাই, জুম করলে কিন্তু ফেটে যায়, তারপরে তো চাঁদটাকে দেখেন একদম মনে হচ্ছে একদম ডিমের কুসুমের মতন, ডিমের কুসুমের মতন একদম সাদা, ডিমের কুসুমের মতো সাদা। দেখুন চাঁদের আশেপাশে মনে হচ্ছে যেন বাষ্পের মতো কি জানি উড়তেছে। বন্ধুরা লাইভ কে থেকে দেখছেন লাইভটা তা কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। কত সুন্দর আজকে চাঁদ, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন চন্দ্রগ্রহণ। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন আর আমি ভালো আছি।
কে কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে? হাই হাই, কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন তা কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। লাইভ চন্দ্রগ্রহণ দেখতে পারতেছেন। কে কোথা থেকে? আমি দেখলাম জি, আপনি দেখতেছেন, সবাই দেখতেছি, কমেন্ট করে জানিয়ে দেবেন কোথা থেকে দেখতেছেন। কে কোথা থেকে দেখতেছেন তা কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন চন্দ্রগ্রহণ। হাই বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন তা লাইভটা শেয়ার করে দিবেন। হ্যাঁ বন্ধুরা, লাইভটা দেখতেছেন আপনারা সরাসরি। আপনাকে আমি যদি জুম করে দেখাই আপনারা দেখতে পারবেন আসলে চাঁদটা কত বিশাল বড় চাঁদ। বিশাল। আজকের চাঁদটা খুবই সুন্দর, খুব সুন্দর একটা দিন। আর আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, চমৎকার আবহাওয়া, চমৎকার আবহাওয়া। চন্দ্রগ্রহণ, এই চন্দ্রগ্রহণ বছরে একবার ঘটে বা বহু বছর পর একবার ঘটে। যারা প্রথম দেখতেছেন তারা ভিডিওটাতে একটা লাইক করে, লাইভটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনুরোধ করব পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর আমাদের চ্যানেলে নিত্য নতুন বিনোদনমূলক ভিডিও আপলোড করা হয়, হাস্যকর funny video, entertainment video upload করা হয়। আপনারা সবাই আমার চ্যানেল, আমাদের চ্যানেলটাতে ঘুরে যাবেন, আমাদের চ্যানেলে ঘুরে যাবেন, ভিডিওগুলো দেখে যাবেন কেমন ভিডিও।
লাইভে অনেকজন সংযুক্ত আছেন, লাইভে অনেকজন সংযুক্ত আছেন, কে কোথা থেকে দেখতেছেন লাইভটা তা কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। লাইভ চ্যাট যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করে যাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে কিন্তু একটার পর একটা প্লেন উঠতেছে আকাশের মধ্যে, একটার পর একটা প্লেন উঠতেছে, একটু পর পর ছাদের পাশ দিয়ে প্লেন যাচ্ছে। আপনারা ইতিমধ্যে এই আরেকটা প্লেন দেখতে পাচ্ছেন উপর দিয়ে যাচ্ছে। অলরেডি এখানে আধ প্রায় তেইশ মিনিটে আমি প্রায় তিন চারটা বিমান দেখতে পেরেছি। কে কোথা থেকে বসে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কে কোথা থেকে দেখতেছেন লাইভটা, আমাদের লাইভটা কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমাদের লাইভটা কে কোথা থেকে দেখতেছেন। দর্শক কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, চন্দ্রগ্রহণের লাইভটা দেখতেছেন তা কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকে চাঁদটা কিন্তু খুবই সুন্দর, খুবই বড়, বিগ সাইজ মুন।
আজকের লাইভটা দেখতে পাচ্ছেন আপনারা, চন্দ্রগ্রহণ দেখতে পাচ্ছেন বন্ধুরা। চন্দ্রগ্রহণ চারটা কিন্তু এখনো যে এখনো চার কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার ভাবে রয়েছে এখনো পর্যন্ত। আপনারা লাইভে দেখতে পাচ্ছেন চন্দ্রগ্রহণ। আপনারা লাইভের মাধ্যমে চন্দ্রগ্রহণ দেখতে পাচ্ছেন। কে কোথা থেকে দেখছেন লাইভটা তা কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। বন্ধুরা, লাইভটা এখানেই শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা, আল্লাহ হাফেজ।